ঈদের দিন আনন্দের দিন, ইয়াউমুল ঈদ ইয়াউমুস সুরুর। ঈদের দিন আনন্দের দিন। আমি যখন ঈদের ময়দানে যাই, অনেক পোলা পান্ডে দেখি নতুন জামা গায়ে লাগাইয়া রাস্তার পাশে দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া কান্দে। জিজ্ঞাসা করি, যুবক, আজকে ঈদের দিন নতুন জামা গায়ে লাগাইয়া কেন চোখের পানি ফালাইয়া কান্দ? যুবক আমার উত্তর দেয়, হুজুর, গত বছর ঈদের দিন জামা গায়ের মধ্যে লাগাইয়া আমার আম্মার সালাম কইরা ঈদগায় গেছিলাম, এই বাড়িতে আম্মারে সালাম করতে পারি নাই, আমার আম্মা অন্ধকার কবরে শুয়ে আছে। এই বাড়িতে দিন আমার আব্বার সালাম করতে পারি নাই। যেমন আমি তাহিরিও তো তিন বছর ধইরা বাবার সঙ্গে সেহরি খাইতে পারি না, তিন বছর একুশ দিন ধইরা আমার আব্বার সঙ্গে আমি ইফতার করতে পারি না, তিন বছর ধইরা বাপের সালাম করে ঈদগার ময়দানে যাইতাম, এখন যাইতে পারি না। ও যুবকের দল, এই বাপটা যার নাই সে জানে বাবা হারা ব্যথা কত। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। যার বাবা নাই সে কারে আজকে রাইতে বাড়িতে যাইয়া বাবা বলে ডাক দিব। এই বাপটা সারা জীবন রক্তটারে পানি কইরা বালাইছে, কোনদিন শুনলাম না কষ্ট করছে এই কথা বলতে। মা সারা জীবন না খাইয়া তোরে খাওয়াইছে, কোনদিন শুনলাম না মা বলছে মায়ের ক্ষুধা লাগছে। এই পৃথিবীতে একটা মানুষ না খাইলো কয় না যে আমার ক্ষুধা লাগছে, ওই মানুষটা হলো তোমার আমার দুঃখিনী মা। কথা বলেন ঠিক কিনা? এই মার মনে কষ্ট দিয়া তাহেরির সামনে বয়া ওয়াজ শুনবা। আমি আজকের ওয়াজে কইলাম, আমার মা আসার সময় আমার মাথায় তেল দিয়া দিল, এই মা সেদিক স্নেহের পরশে হাত বোলাইয়া দিল আমার মাথায়। মনে হইছে এটা যেন মার দোয়া, মার তেল দেওয়া না, মা যেন আমার মাথায় একটা ছায়া দিয়ে দিছে। এই জন্য যুবক, রমজান মাসটা আইছে, মার কোনোদিন দমক দিও না। মার কষ্ট দিয়া মক্কা মদিনা গেল লাভ হইতো না। ও যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, এই মাকে ভালোবাসলে আল্লাহ তোমার মর্যাদা এমন ভাবে বাড়াইয়া দিব। আমার জামালের আম্মা দুনিয়াতে নেই, আমি গুনাহগারের আব্বা দুনিয়াতে নাই। এ যুবক, পায়ে হাত দিয়া বলি, বাবা যদি কবরে যাইয়া থাকে, মা যদি কবরে যাইয়া থাকে, কালকে সকালে ফজর নামাজ পড়ে মার কবরটা জিয়ারত কইরো, আর আল্লাহর কাছে বলবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার মা বাবা আমার শৈশবে যেমন করে মায়া করে বড় করেছেন, আমার আব্বা আম্মারে তুমি এমন ভাবে মায়া করিও, মায়ের কান্দন যাবত জীবন দুই সাহার মাস বোনের কান্দন গো, ওরে করের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুইটা ওয়াজ করে গেলাম। বলছিলাম মা বাপরে পায়া যদি তুমি জান্নাত হাসিল করতে না পারো তোমার জীবন ধ্বংস। রমজান পায়া যদি রমজানকে সম্মান করতে না পারো তাইলে তোমার জীবন ধ্বংস। এটাই হলো আজকের হাদিসের মূল কথা। ইবাদত হবে কার? এ আওয়াজে মানে না, জোরে বলে ইবাদত হবে কার? খেদমত হবে মা বাবা। মা বাপরে কষ্ট দিয়া তাহিরি কাছে মুরিদ হইয়া তাহিরির আব্বা আব্বা করবা, তোমার মতন মুরিদ তাহিরির দরকার নাই। হাত তুলে বলো ঠিক কিনা বলো? মা বাপরে কষ্ট দেয় আছে না নাই? সাবধান, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে, মা বাবাকে কাঁদিয়ে আল্লাহকে পাওয়া যাবে। কারা কারা মা বাবার খেদমতের পক্ষে হাত তোলেন, হাতটা সোজা করবেন, আমার সাথে লড়াই লড়াই বলবেন, মা কেন এত দামে জানে না সকলে বলো, মা কেন এত দামে জানে না সকলে বলো, জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছরে পান করালো মায়ের বুকের দুধ, খুলে পিটে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের সটলে, মা কেন এত দামি জানে না শখ। বাইকটা না সাদ্দাম। আহা মা কেন এত দামি জানে না সকলে, মাইকটা মা কেন এত দামি জানে না সকলে বলো, জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খুলে। মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে।